সাল্য মাল্য ছিঁড়ে ফেলাইতে হবে খানকির পোলাকে।
এই 32 আমরা কোনো বিল্ডিং ভাঙি নাই, আমরা মুজিববাদের মন্দির ভেঙেছি, আমরা ফ্যাসিবাদের উপাসনালয়ে আঘাত করেছি।
জুলাই অভ্যুত্থানে হাদির প্রকৃত ভূমিকা নিয়ে গুরুতর প্রশ্ন রয়েছে। আম জনতা দলের তারেক রহমান যথার্থই উল্লেখ করেছিলেন যে জুলাই গণ অভ্যুত্থানের মূল সময়ে হাদির কোনো দৃশ্যমান অংশগ্রহণ ছিল না। যখন দেশের তরুণরা জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় নেমেছিল, তখন হাদি অদৃশ্য ছিলেন বলে মন্তব্য করেছেন তিনি। তার প্রকাশ্য আবির্ভাব হয় মূলত ৫ আগস্টের পর, যখন ধানমন্ডি ৩২ নম্বর বাড়ি ভাঙচুরের সময় তিনি প্রথম সামনে আসেন এবং নোংরা ভাষায়, অশ্লীল ভাষায় তিনি রাজপথ প্রকম্পিত করেন। অর্থাৎ এই তথাকথিত বিপ্লবের সময় নয়, বিপ্লবের ফসল ভোগের সময়ই তার সক্রিয় উপস্থিতি লক্ষ্য করা যায়। হাদির রাজনৈতিক পরিচয় মূলত নির্মিত হয়েছে আক্রমণাত্মক ভাষা এবং ভয়ঙ্কর ভারত বিদ্বেষী বিভাজনমূলক বক্তব্যের মাধ্যমে। গণমাধ্যমে অপ্রকাশযোগ্য শব্দের ব্যবহার, বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর, আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে উগ্র বক্তব্য এবং গোপালগঞ্জকে নিয়ে বিতর্কিত মন্তব্যের মাধ্যমে তার রাজনৈতিক পরিচিতি তৈরি হয়েছে। দেশের শিক্ষা, অর্থনীতি বা সমাজ উন্নয়নে তার কোনো গঠনমূলক অবদান খুঁজে পাওয়া যায় না। তার রাজনীতির মূল উপাদান ছিল বিদ্বেষ এবং বিভাজন, উন্নয়ন বা সমাধান নয়। ইনকিলাব মঞ্চের নামে যে প্ল্যাটফর্ম তিনি গড়ে তুলেছিলেন তার মূল এজেন্ডাও ছিল নেতিবাচক। আওয়ামী লীগ নিষিদ্ধকরণ, ভারত বিরোধিতা এবং BNP বিরোধী বক্তব্যের মধ্যেই সীমাবদ্ধ ছিল তার রাজনীতি। কোনো ইতিবাচক কর্মসূচি বা গঠনমূলক প্রস্তাবনা তার রাজনীতিতে দৃশ্যমান ছিল না। এমনকি নির্বাচনী ইশতেহারেও তার কোনো স্পষ্ট উন্নয়ন পরিকল্পনা পাওয়া যায়নি। তাহলে কেন হাদিকে নিয়ে আবার কথা বলছি? আসুন সে ব্যাখ্যাটা করে বলি আপনাদের। জুলাইয়ের রক্ত এখনো শুকায়নি বলে দাবি করে তথাকথিত জুলাই বিপ্লবীরা, আসলে আমি বলি সন্ত্রাসীরা। আর সেই রক্তের উপর দাঁড়িয়েই ওসমান হাদিকে বানানো হলো নতুন পুতুল, যাতে করে আগের পুতুলগুলো ভেঙে পড়ার পর মঞ্চ খালি না থাকে। আবু সাইদ, মুগ্ধ, তাসিন এদের মৃত্যু নিয়ে যখন জনমনে প্রশ্ন উঠতে শুরু করলো, যখন মানুষ জিজ্ঞেস করতে শুরু করলো কার গুলিতে তারা মারা গেল, তখনই হঠাৎ করে হাদিকে সামনে নিয়ে আসা হলো। যখন এসব মৃত্যু বিরাট বিরাট সব প্রশ্ন নিয়ে মানুষের মনে দাঁড়ালো, মানুষ যখন মুখে বলতে শুরু করলো, তখনই একজন হাদির দরকার হলো, যেন তিনি ছিলেন জুলাইয়ের মূল সেনাপতি। মানে হাদিকে বানানো হলো জুলাইয়ের মূল সেনাপতি, যেন হাদির নেতৃত্বেই পতন হয়েছে আওয়ামী লীগ সরকারের। অথচ জুলাইয়ের রাস্তায় তাকে কেউ দেখেনি, কোনো গণমাধ্যমে তার কোনো ভিডিও নেই, কোনো ছবি নেই, কোনো প্রতিবাদী কণ্ঠ তার ছিল না। ছিল শুধু ধানমন্ডি ৩২ নম্বরে দাঁড়িয়ে গালি দেওয়া, আর সেটাই হয়ে গেল বীরত্ব। কি ভয়ঙ্কর গালি দিয়েছিল, এবং সেই গালি এখন বাংলাদেশের রাজনীতির সবচাইতে উল্লেখযোগ্য দিক হয়ে গেছে। এই গালি যথেষ্ট ছিল তাকে শহীদ বানানোর জন্য। আর শহীদ বানানোর পরই তাকে বঙ্গবন্ধুর জায়গায় বসানোর চেষ্টা শুরু হলো। কি ভয়ঙ্কর ভাবুন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের নাম বদলে ওসমান হাদি হল করার পেছনে কোনো শ্রদ্ধা নেই, কোনো ভালোবাসা নেই, আছে শুধু অপমান, অস্বীকার আর প্রতিস্থাপনের রাজনীতি। বঙ্গবন্ধুকে হটিয়ে একজন কন আর্টিস্ট বা প্রতারককে বসানোর চেষ্টা হচ্ছে, যাতে করে রাষ্ট্রের ইতিহাস মুছে ফেলা যায় আর নতুন ইতিহাস লেখা যায়, যেখানে নেই মুক্তিযুদ্ধ, যেখানে নেই সংগ্রাম, যেখানে নতুন রাষ্ট্রের জন্মের কথা নেই, আছে শুধু গালি, বিদ্বেষ আর মুহূর্তের উত্তেজনা। হাদি ছিলেন সেই নতুন ইতিহাসের পাতায় নাম লেখানোর চেষ্টা, যেখানে শহীদ হওয়াই যোগ্যতা আর গালি দেওয়াই হচ্ছে রাজনৈতিক আদর্শ। হাদি নয়, হাদির লাশটি ছিল গুরুত্বপূর্ণ। কিন্তু প্রশ্ন হলো, হাদি কি দিয়েছেন এই দেশকে, আমাকে বলুন তো? কোনো গঠনমূলক রাজনীতি, কোনো সংগঠন, কোনো আন্দোলনের পরিকল্পনা? না, তিনি এসব কিছু দেননি। তিনি দিয়েছেন শুধু উগ্রতা, গালি, কি কি সব ছিঁড়ে ফেলতে চেয়েছেন, বিভাজন আর ভাষার নোংরামি। তিনি হয়েছেন সেই চরিত্র যিনি রাজনীতির মঞ্চে এসেছেন শুধু ভাঙার জন্য, গড়ার কোনো পরিকল্পনা নিয়ে নয়। আর তার মৃত্যুর পরও সেই ভাঙা রাজনীতি চলছে। তার লাশ এখন হাতিয়ার, যা দিয়ে আবারও ভাঙা যাবে, মুছে ফেলা যাবে ইতিহাস, আর বসানো যাবে নতুন প্রতীক। আজ যখন তার নামে হল, রাস্তা, প্রতিষ্ঠান করার দাবি উঠছে, তখন একই সময়ে দেশের অন্য প্রান্তে কেউ গুলিতে মরছে, কেউ নিখোঁজ হচ্ছে, কেউ বিনা বিচারে কারাগারে রয়েছে। সেসব মৃত্যুর কোনো মূল্য নেই। এখন বাংলাদেশ হয়ে গেছে হাদিল্যান্ড। কি বলবেন আপনি? জঙ্গি Republic of Hadiland, terrorist republic of Hadiland. কারণ সেগুলো পারপাসফুল নয়। এই যে মৃত্যুগুলোর কথা এখন মানে সারা বাংলাদেশে ঘটছে, সেগুলো দিয়ে রাজনীতি করা যায় না, সেগুলো দিয়ে প্রতীক তৈরি করা যায় না, সেগুলো দিয়ে বঙ্গবন্ধুকে হটানো যায় না, তাই সেগুলো চাপা পড়ে যাচ্ছে এই অসংখ্য মৃত্যু। কিন্তু কেউ জানে না, কেউ মনেও রাখছে না তাদের। হাদির মৃত্যু নিয়ে যে রাজনীতি হচ্ছে তা শুধু তার নিজের চরিত্র নয়, বরং এই রাষ্ট্রের রাজনীতির সারাংশ। এখানে মানুষের মূল্য নয়, মৃত্যুর মূল্য আছে। এখানে শহীদ হওয়াই বড়, কিন্তু কিভাবে মরলেন, কেন মরলেন, কার গুলিতে মরলেন সেটা জরুরি নয়। জরুরি হলো সেই মৃত্যু দিয়ে কিভাবে নতুন প্রতীক তৈরি করা যায়, কিভাবে হিরো বানানো যায়, কিভাবে পুরনো ইতিহাস মুছে ফেলা যায়, কিভাবে নতুন জুলাই হিরো বানানো যায়। আর সেই প্রক্রিয়ায় হাদি এখন সবচেয়ে বড় হিরো। তার আগে যারা মরেছে তারা ছিল ট্রায়াল, মানে এই আবু সাইদ, মুগ্ধ, তাহসিন সবাই ছিল ট্রায়াল, আর হাদি হচ্ছে ফাইনাল প্রোডাক্ট। তাকে নিয়ে এখন যে রাজনীতি হচ্ছে তা শুধু তার নিজের নয়, বরং এই রাষ্ট্রের ভবিষ্যতের রূপরেখা, যেখানে প্রতীক হবে গালি, নেতা হবে শহীদ, আর রাষ্ট্রীয় প্রতিষ্ঠান হবে রাজনৈতিক বার্তার হাতিয়ার। হাদি কি সত্যি জুলাইয়ের নায়ক, নাকি জুলাইয়ের ব্যর্থতার পর বানানো নতুন মুখ?
তার মৃত্যু কি শোক নাকি রাজনৈতিক সুযোগ তৈরির চেষ্টা? তার নামে হল করাটা কি শ্রদ্ধা না বঙ্গবন্ধুকে অপমান, অস্বীকার? আর সবচেয়ে বড় প্রশ্ন, এই রাজনীতি যদি চলতে থাকে তাহলে কিভাবে আমরা আর কখনো সত্যিকারের নেতা পাবো কিনা, যিনি গালি না দিয়ে শহীদ না হয়ে গঠনমূলক কাজে দেশ গড়বেন? উত্তর হলো আমরা পাবো না, কারণ এই রাজনীতিতে গঠনমূলক কাজের জায়গা নেই, আছে শুধু প্রতীক, শহীদ আর লাশ। আর হাদি এখন সেই লাশ যা দিয়ে চলছে নতুন খেলা। বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে শরীফ ওসমান হাদি নামটি হঠাৎ করে আলোচনায় আসে ২০২৪ সালের আগস্ট মাসে। তার আগে তিনি ছিলেন এক অপরিচিত যুবক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন স্নাতক, একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। কিন্তু জুলাইয়ের ঘটনা প্রবাহ তাকে রাতারাতি একটি রাজনৈতিক প্রকল্পে পরিণত করে। এটা ছিল একটি শূন্যতার সুযোগ নেওয়ার খেলা। জুলাই আন্দোলনের নামে যে নানা প্রতীকী চরিত্র তৈরি করা হচ্ছিল, আবু সাঈদ বা মুগ্ধের মতো ব্যক্তিদের মৃত্যু এবং পরিচয় নিয়ে যখন জনমনের সংশয় এবং প্রশ্ন জাগছিল, তখন একটি বিকল্প হিরো দরকার হয়ে পড়েছিল ক্ষমতার নতুন বন্দোবস্তে। সেই শূন্যস্থান পূরণের জন্যই হাদিকে আনা হয়। তার ভূমিকা তৈরি করা হয় পরিকল্পিতভাবে। ধানমন্ডি ৩২ ভাঙচুরের সময় ক্যামেরার সামনে দাঁড়িয়ে অশ্লীল ভাষায় আওয়ামী লীগ, বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধের চেতনাকে আক্রমণ করাই ছিল তার রাজনৈতিক অভিষেক। এটি কোনো স্বতঃস্ফূর্ত আবেগ নয়, বরং একটি পরিকল্পিত রাজনৈতিক শুরুর ইশতেহার ছিল। সেই থেকে তিনি হয়ে ওঠেন নতুন যুগের নতুন বন্দোবস্তের এক মুখপাত্র, যার ভাষা ছিল গালিগালাজ, যার সংস্কৃতি ছিল ধ্বংসযজ্ঞ। সবচেয়ে বড় কৌতুকের বিষয় হলো, হাদির হত্যাকারী আজও অজানা, ন্যায় বিচার হয়নি, কিন্তু প্রতীকী রাজনীতির পুরোদমে চলছে। হলের নাম বদলের চেষ্টা, মিডিয়া কভারেজ, শোক সভা এসব চলছে। এটি দেখে স্পষ্ট বোঝা যায় যে হাদির লাশ ন্যায় বিচারের চেয়ে রাজনৈতিক বার্তা পৌঁছানোর জন্য বেশি জরুরি ছিল। বাংলাদেশের রাজনীতিতে লাশের রাজনীতি নতুন কিছু নয়, কিন্তু হাদির ক্ষেত্রে এই রাজনীতি অনেক বেশি নির্লজ্জ এবং খুবই হিসাব করে তৈরি করা হয়েছিল। সেই হিসাব ফেল করছে। তার মৃত্যুর পর যে আন্তর্জাতিক প্রতিক্রিয়া এসেছে সেটি নিয়েও প্রশ্ন তোলা যায়। একই সময় রাজনৈতিক সহিংসতায় নিহত অন্যান্যদের মৃত্যু কোনো আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণ করেনি। এই বৈষম্য স্পষ্ট করে দেয় যে হাদির মৃত্যু শুধু একটি ব্যক্তিগত ট্র্যাজেডি নয়, এটি একটি রাজনৈতিক প্রকল্প। হাদি হত্যাকাণ্ড নিঃসন্দেহে একটি জঘন্য অপরাধ এবং এর ন্যায় বিচার হওয়া প্রয়োজন, কিন্তু এই ন্যায় বিচারের দাবির আড়ালে যে রাজনৈতিক প্রকল্প চালু হয়েছে তা আসলে ন্যায় বিচারের চেয়ে ক্ষমতার রাজনীতির সাথে বেশি সম্পর্কিত। হাদির মৃত্যুকে কেন্দ্র করে যে শোক, রাজনীতি এবং প্রতীকী ক্ষমতা প্রদর্শন হচ্ছে তা প্রমাণ করে দিচ্ছে যে বাংলাদেশের নতুন রাজনীতিতেও পুরনো কৌশলই কাজ করছে। জীবিত মানুষের চেয়ে মৃত মানুষের দাম বেশি। জীবিত হাদির চাইতে বাংলাদেশের রাজনীতিতে হাদির লাশ যে আরো বেশি কিছু দিচ্ছে সেটাই প্রমাণিত হচ্ছে, কিন্তু এটাও ফেল করছে এবং এই ফেইলিওরের দায়ভার নিয়েই বাংলাদেশ সামনে এগুচ্ছে। বাংলাদেশের নতুন বন্দোবস্ত ভয়াবহভাবে ফেল করছে। ভালো থাকবেন সবাই।